মর্নিং বন্ধুরা, সবাই আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। তো আজকে আজকে আমাদের এই বাগানের ফুলকপি, একটা বিগ সাইজের ফুলকপি, তো বাগানের ফুলকপি তোলা হয়েছে, সেই ফুলকপি আজকে রান্না হবে। তো সে এখন ফুলকপিটা কাটা হচ্ছে। আর এই যে পাতাগুলো, পাতাগুলো একদম কচি পাতা, মানে এর ডাঁটাও খাওয়া যায়, এর ডাঁটাও খায়, মানে কে মানে পুঁই শাকের ডাঁটাটা যেমন করে খায়, কেটে কেটে মাঝখান থেকে চিড়ে দেয়, ওইভাবে রান্না হবে ডাঁটা আর ফুলকপি আর মাছ দিয়ে। কাশি হয়েছে। তা এখন ফুলকপিটা কাটা হচ্ছে। তো কিভাবে ফুলকপিটা রান্না হয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফটোতে কিন্তু ছোট লাগছে, অনেকটাই বড়। বাড়ির ফুলকপি, তেল সার কিছুই দেওয়া নেই, বিনা সারের তৈরি, খেতে হেভি টেস্ট। তো আপাতত ফুলকপিটা কেটে নেওয়া হোক, কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে আবার ফিরে আসছি। তো সে ফুলকপিটা আমরা কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ফুলকপি, আর এখানে আছে কড়াইশুঁটি, আলু, আর ওই যে ডাঁটাগুলো, কচি কচি ডাঁটাগুলো নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মশলা করেছি, মশলাটা ঢেলে দেবো, এটা ওই মশলার উপরে ঢেলে দেবো। মশলার উপরে ঢেলে দিয়েছি, দিয়ে মশলার সাথে মিক্স করে নেবো ভালো করে। ভালো করে মিক্সড করে নেব। কড়াইশুঁটি, ডাঁটা, আলু, ফুলকপি একসাথে মিক্সড করে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ও আর এখানে মাছ ভেজে নিয়েছি, এখানে আছে চিংড়ি মাছ, কাতলা মাছ ভাজা। এই ভাজা মাছগুলো এখন দিয়ে দেবো না, মাছ এখানে ভেজে রেখেছি, এই মাছগুলো রেখে দেবো। এখন একটু তরকারি কষাই করব, কষাই করার পরে মাছগুলো দেবো। তো আগে তরকারিটা কষাই করে নিই। এবার ঢাকা দিয়ে দেবো, আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখবো, তারপর আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি।
তো আমি তিরিশ পঁয়ত্রিশ মিনিট পরে আবার ফিরে এসেছি। তিরিশ পঁয়ত্রিশ মিনিট পরে আবার ফিরে এসে দেখুন আমার ফুলকপি কষাই হয়ে গেছে, কষাই হয়ে গেছে। আর এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো সব ঢেলে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে নেবো এর সাথে। আর যেহেতু এটা বাগানের ফুলকপি, তো ফুলকপিগুলো সব গলে গেছে, এই যে ভেঙে ভেঙে গেছে, মানে বাড়ির সবজি তো, এটা যদি কেনা সবজি হতো ফুলকপি কিন্তু ভেঙে যেত না, বাড়ির সবজি এটাই হয়। এত বড় বড় করে দিয়েছি তবু ভেঙে গেছে পিসগুলো, কিছু কিছু পিস ভেঙে গেছে। তো আর আমি ঘাটাঘাটি করবো না, কারণ সবগুলো ভেঙে যাবে। তার জন্য মাছগুলো দিয়ে একটু মিক্স করে দিলাম। আর এইভাবে শীতের এইরকম কড়া শীতে, মানে ভালোই শীত পড়েছে আজকে, তো এরকম কড়া শীতে ফুলকপি বাগানের সবজি দিয়ে, যে কোনো সবজি দিয়ে মাছ রান্না করলে হেভি টেস্ট হয়। আর বাজারের সবজি আর বাড়ির সবজি দুটো পার্থক্যটাই আলাদা, এটা তো সবাই জানেন। তো আমি এখানে বড় বড় এই যে মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে রান্না করছি। তো এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। ফুলকপি, আলু, মাছ, কড়াইশুঁটি দিয়ে গরম গরম ভাতে গরম গরম তরকারি দিয়ে খেয়ে দেখবেন হেভি টেস্ট হয়। আর আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখতে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তা একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করবেন। আর যেটা আমি সবসময় বলি, একটা করে আমি তো কমেন্ট করবেন যে ভালো লেগেছে কি খারাপ লেগেছে, কি রান্নাটা কেমন হলো, সেটা এই কমেন্টটা পড়লে আমার খুব ভালো লাগে, মানে আমি বুঝতে পারি ভালো হয়েছে কি খারাপ হয়েছে। কমেন্টের উপরে অনেক কিছু ভালো মন্দের বিচারটা বোঝা যায়। তো আমি এখানে কষাই হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো একটু, আর ঘাঁটবো না কারণ ফুলকপিগুলো সব ভেঙে যাচ্ছে। তো আমি এই মগের এক মগ জল নিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। জলটা গরম করে দিলে ভালো হয়, তো আমি গরম গরম আজকে করিনি, ওইভাবে দিয়ে দিলাম। আর এক মগ দিয়েছি আর হাফ মগ দিয়ে দেবো, একটু ঝোল ঝোল টাইপের করবো।
তরকারি।
ভালো লাগলে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আবার ঢাকা দিয়ে দিলাম। এবার দশ মিনিট ফুটবে, দশ পনেরো মিনিট পরে নামিয়ে নেব। তো নামানোর আগে একবার আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের ফুলকপি আলু তরকারি এবং ফুলকপি আলু মাছের তরকারি রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। তরকারি রেডি হয়ে গেছে। এবার দেখুন ফাইনালি কালারটা কেমন এসছে। আর এটা খেতেও যেমন টেস্টি হবে, গরম গরম ভাতের সাথে না খেলে বলা যাবে না কেমন টেস্টি হবে। তো আর ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করছি। বাই, পরে আবার একটা নিউ ব্লগে দেখা হবে।